ভাবতে পারছি না, ঠিক যে স্থানে কয়েক মাস আগে দাঁড়িয়ে মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেছি, আজ সেখানে অমানবিকতার রক্ত ঝরছে। ওই রকম মায়াবী প্রকৃতির মাঝে কি করে হিংসা বর্বরতা তৈরি হয় আমার তো জানা নেই। পাহাড়, এ তোমার কোন রূপ? এটাই এখন প্রশ্ন আমাদের সকলের। টিভিতে যে দৃশ্যগুলো ভেসে উঠছে তাতে বুকের ভিতর দুমড়ে মুচড়ে উঠছে অমানবিকতার প্রশ্ন। ওই তো ওদের কথাই শুনতে পাচ্ছি, আপনার নাম কি? আপনার নাম? গর্জে উঠল, মুহূর্তের মধ্যে গর্জে উঠল। অধরায় ঝুলে রইল পরিচয় শেষটুকু। আচ্ছা মা, আচ্ছা মা, নাম বড় না কাজ বড়? ছোট্ট ছেলেটা তার মায়ের কাছে প্রশ্ন করলো, তুমি বলেছিলে নামে কি এসে যায়, কাজটাই আসল। কিন্তু মা, কিন্তু মা, নাম শুধু ডাক নয়, টার্গেটও। জন্ম সনদের শিরোনামটা কখনো কখনো ডেথ সার্টিফিকেটের কারণ হয়ে দাঁড়ায়। বুঝতে পারলে তো মা, এটাই তার প্রমাণ। দেখো, সদ্য বিবাহিতা 7 দিনের ওই মেয়েটার মধুচন্দ্রিমাও আজ কিভাবে শেষ হয়ে গেল। আমার মাসি, মেসো, ভাই বোনেরাও কাশ্মীর রয়েছে। যখন টিভিতে খবরগুলো দেখি না, বুকের ভিতর দুমড়ে মুচড়ে হঠাৎ করে আতঙ্ক গ্রাস করছিল। না জানি মাসি, মেসো, ভাই বোন ভালো আছে তো। মাসি অনেক কষ্ট করে ভাইকে বড় করেছে। ভাইয়ের ইচ্ছে ছিল বাবা মাকে নিয়ে ভূস্বর্গ দেখতে যাবে, তাই গিয়েছে। সেখানে গিয়ে ওরাও আটকে গেছে, কিন্তু বারবার খবর নেওয়া হয়েছে, ওরা সবাই ভালো আছে, সাবধানে আছে, হোটেলেই আছে। কিন্তু যারা ঘুরতে গেছিল পরিবারকে নিয়ে, যারা নিজেদের চিনতে গেছিল ভালোবাসার মানুষকে নিয়ে, তাদের ভিতর অনেকেই আজ ফিরে আসলো না। কেন বলুন তো? এই কি হওয়ার কথা ছিল? আচ্ছা, 45 দিন ধরে তো প্রয়াগে এত হিন্দুদের সমাগম হয়েছে, সেখানে তো কত মুসলিম ভাই মোটর সাইকেল করে প্রয়াগে পৌঁছে দিয়েছিল। তাই বলে কি মুসলিমদের উপর কোনো অত্যাচার হয়েছে? না কোনো মসজিদ ভাঙা হয়েছে, না কোনো মুসলিম ভাই বোনেদের উপর অত্যাচার চলেছে? কেন এমনটা হবে বলুন তো? আমরা হিন্দু সনাতনীরা, আমরা আমাদেরকে শেখায় দুষ্টের দমন, শিষ্টের পালন। আমাদের অন্যের ধর্মের প্রতি সবসময় সহিষ্ণু হতে শেখায়, অন্যের ধর্মকে সম্মান করতে শেখায়। নিজের ধর্মের প্রতি যেমন ভালোবাসা, শ্রদ্ধা জ্ঞাপন করি আমরা, ঠিক তেমনই অন্যের ধর্মকেও আমরা সম্মান প্রদর্শন করি। এই সহিষ্ণুতাবোধ আমাদের আপামর হিন্দুদের, আমাদের হিন্দুত্ববাদীদের, সনাতনীদের শিখিয়েছে। আমরা সনাতন ধর্মীয়রা শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ, এ কথা বলতেই পারি। আর সত্যি বলতে কি, এটাও বলতে ইচ্ছে করে, সব মুসলিম ভাই বোনেরা খারাপ নয়। এই তো একজন কাশ্মীরি মুসলিম ভাই, দেখো তো কিভাবে কাঁদছে হাউমাউ করে, সেও তো বাঁচিয়েছে। সব ধর্মের ভিতরই কিছু না কিছু গলদ আছে, কিন্তু এই রকম গলদ মেনে নেওয়া যায় না। প্রত্যেক মুসলিম ভাই বোনেদেরও এর ধিক্কার জানানো উচিত, প্রতিবাদ করা উচিত। কারণ আমাদের যার যার ধর্ম আলাদা হতে পারে, আমাদের মানবিকতাটা আলাদা নয়। আমরা মানুষ, আমাদের মানবিকতার প্রশ্নে আমাদের এক হওয়া উচিত। আমাদের লড়াই সন্ত্রাসবাদের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে নয়, কোনো ধর্মের বিরুদ্ধে নয়। ধর্ম যার যার থাক, সকলের ধর্মের প্রতি আমরা সহিষ্ণুতা দেখিয়ে, ভালোবাসা দেখিয়ে এগিয়ে যাব। কিন্তু এই মর্মান্তিক অসভ্যতা, বর্বরতা, নৃশংসতার বিরুদ্ধে সকল দেশবাসীর একত্রিত হয়ে প্রতিবাদ করা উচিত, যাতে করে এই রকম সন্ত্রাসবাদীরা ধর্মকে দাঁড়িয়ে জেহাদ ঘোষণা না করতে পারে, ধর্মকে সামনে রেখে যুদ্ধ ঘোষণা না করতে পারে। আমরা সকলে একত্রিত হয়ে এর বিরুদ্ধে লড়াই করব আর এই সব মানুষদেরকে খুঁজে বার করব, কারা আমাদের এই ধর্মবিদ্বেষের কাজে লাগিয়েছে, কারা এইভাবে নিরীহ মানুষগুলোকে চোখের নিমেষে শেষ করে দিতে পারলো। এটাই আমাদের প্রতিজ্ঞা হওয়া উচিত। আর এটাই পারবে ওই কাশ্মীরের ভাই বোনগুলোই, কারণ তারাই জানে যে কারা কোন মানুষগুলো এরকম করতে পারে। আর প্রতিটা মানুষকে আমাদের সঙ্গে থাকতে হবে, সহযোগিতা করতে হবে, লড়াইয়ে সাহায্য করতে হবে। ভাবুন তো, দেশ রক্ষায় যে অতন্ত্র প্রহরী হয়ে যে আর্মি ভাই বোনেরা আছে, তাদের কতটা কষ্ট হচ্ছে। তারাও তো এর যোগ্য জবাব দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। কত ভাইয়ের এখনই শহীদ হয়ে গেছে, ভাবলে কষ্ট হয় না? দরকার কি এমন যুদ্ধের, যে যুদ্ধ মায়ের সন্তানদের কেড়ে নেয়, যে যুদ্ধ স্বামীকে কেড়ে নেয়, যে যুদ্ধ পিতাকে কেড়ে নেয়? দরকার কি? যে যার মতো থাকি না, সুস্থভাবে ভালো থাকে, যাতে আমরা সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকতে পারি। সবার দেশকে সবাই সুরক্ষিত রাখুন, কিন্তু অন্যের দেশকে আক্রমণ করে নয়, অন্যের দেশের মানুষদেরকে আক্রমণ করে নয়। যে যার দেশকে সুরক্ষিত রাখুন, অন্যের দেশকে আক্রমণ করে নয়।